নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং নিজেদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেক দিন প্রতিনিয়ত আপনারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটি কিসের উপর ভিত্তি করে বানানো হয়েছে তা আশা করি ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন। আপনারা প্রত্যেকেই মোবাইল ব্যবহার করেন যারা এই ভিডিওটি দেখছেন, কারণ মোবাইলহীন কোনো ব্যক্তি এই ভিডিওটি দেখতে পারবে না। সুতরাং যারা এই ভিডিওটি দেখছেন তারা অলসো একটা অ্যান্ড্রয়েড বা অ্যাপেল ফোন ইউজ করছেন, যেখানে ডেটা প্রত্যেক দিন এবং প্রতিনিয়ত প্রয়োজন, কারণ মোবাইল এবং ইন্টারনেট এখন আমাদের প্রাত্যহিক জীবনের একটি অপরিহার্য অঙ্গ। সুতরাং মোবাইল এবং ইন্টারনেট ছাড়া আমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছি তাদের মনে হয় একদিন কাটানোটা খুব কষ্টকর একটা বিষয়। তো এর মধ্যেই একটা ব্যাড নিউজ আপনাদের সবার জন্য, যারা মোবাইল ব্যবহার করেন আর বিশেষ করে যারা ডেটা ইউজ করেন, মানে মোবাইল ইন্টারনেট খুব বেশি ব্যবহার করেন, তাদের জন্য এয়ারটেল একটা ইঙ্গিত এই মুহূর্তে দিয়েছে, ইঙ্গিত দিয়েছে যে আমরা খুব তাড়াতাড়ি আমাদের ডেটার প্রাইস বা মোবাইল রিচার্জের প্রাইসগুলো বাড়িয়ে দেব। বুঝতে পারছেন, এয়ারটেল বলছে, that means তার সাথে সাথে ভোডাফোন এবং জিও কিন্তু পেছনে পেছনে চলে আসবেন <laughs> তাদের বিভিন্ন প্রাইসের ডালি সাজিয়ে। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে বা বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট হলো, যদি আপনারা এইরকম ইনফরমেশনগুলো প্রতিনিয়ত পেতে চান তাহলে আমাদের চ্যানেল team tech support আপনারা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন সমস্ত ভিডিও সবার আগে দেখার জন্য। এছাড়াও ফিনটেক রিলেটেড মানে ব্যাংকিং, ফাইন্যান্স এই সমস্ত রিলেটেড বিষয়বস্তু সম্বন্ধে যদি আপডেট থাকতে চান, AEPS, মাইক্রোটিএম, ডিএমটি রিলেটেড ব্যবসা যদি করতে চান বা করছেন, এই সম্বন্ধে যদি আপডেটেড থাকতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল team tech support অফিসিয়ালকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওর মূল বিষয়বস্তুতে তাহলে আসা যাক। ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে বাড়তে পারে মোবাইল খরচ, ইঙ্গিত এয়ারটেলের। আজই এক বছর রিচার্জগুলো জেনে নিন। মানে মোটামুটি আফটার ইলেকশন, সামনে আগামী মাসখানেকের মধ্যেই আমাদের ইলেকশন শুরু হয়ে যাবে সারা ভারতবর্ষের লোকসভার, এবং ঠিক তারপরেই এয়ারটেল ইঙ্গিত দিয়েছে যে আমরা আমাদের যে মোবাইল রিচার্জ প্ল্যানগুলো আছে সেই প্ল্যানগুলোতে কিছু প্রাইস হাইক করবো, মানে দাম বাড়াবো। কত হতে পারে? 15 থেকে 20% দাম রিচার্জের উপর বাড়তে পারে। 15 থেকে 20% মানে বুঝতেই পারছেন 300 টাকার রিচার্জটা 345 টাকা থেকে 360 টাকা পর্যন্ত হতে পারে। তবে এই রিচার্জ বাড়ার কারণের পেছনে রিজন কী আছে, মানে কী কারণে এই রিচার্জের দাম ওনারা বাড়াতে পারেন? লোকসভা ভোটের পর প্রিপেড প্ল্যানের দাম বাড়তে পারে ইঙ্গিত দিয়েছে ভারতী এয়ারটেল। দেশের দ্বিতীয় বৃহত্তম টেলিকম সংস্থা এই মুহূর্তে এয়ারটেল। মানে এয়ারটেল এবং জিও একজন একজনের ঠিক আমনে সামনেই কাজ করে। গ্রাহক পিছু গড় আয়, এইটাই হচ্ছে সবচাইতে কাল। কেন রেট বাড়বে? রেট বাড়ার কারণ হচ্ছে গ্রাহক পিছু গড় আয় বেড়েছে।
গ্রাহক পিছু গড় আয় বা ARPU বাড়াতে এই সিদ্ধান্ত নিতে পারে সংস্থাগুলো। চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারে ভোটের পরেই। বিশেষজ্ঞদের মতে 15 থেকে 20% মোবাইল রিচার্জের দাম বাড়তে পারে। অ্যাজ এ রিটেলার, যারা দোকানদার আছেন, নিজেদের কাস্টমারকে অবশ্যই ইনফরমেশনটি দিতে ভুল করবেন না যে আপনাদের রিচার্জের প্ল্যান কিন্তু বাড়তে পারে। তাতে সলিউশন কি আছে, কিছু কিছু মানুষ হয়তো এই সলিউশনটি নিতে পারে। এক্ষেত্রে বাড়তি খরচ এড়ানোর জন্য আজই বার্ষিক প্ল্যান বা রিচার্জগুলো করে রাখতে পারেন। এই মুহূর্তে এয়ারটেল, জিও এবং ভোডাফোন আইডিয়ার বেশ কিছু এক বছরের রিচার্জ প্ল্যান রয়েছে, যেখানে দৈনিক ডেটার পাশাপাশি পাবেন আনলিমিটেড ভয়েস কলিং এবং প্রতিদিন 100টি করে SMS। আপনারা সবাই জানেন মোটামুটি এয়ারটেল, ভোডাফোন এবং জিও তিনটি কোম্পানির কিন্তু ইয়ারলি প্ল্যান আছে। এর মধ্যে এয়ারটেলের একটি ইয়ারলি প্ল্যান আছে, আমি বলে দিচ্ছি 3359 টাকা। অনেকেই আছেন যাদের ডেটা একটু বেশি লাগে, তারা এই প্ল্যান নিতে পারেন। এটির দাম 3359 টাকা। এতে 365 দিনের ভ্যালিডিটি পাবেন। সুবিধা হচ্ছে দৈনিক 2.5 GB data, 2.5 GB data আপনি প্রতিদিন পাবেন, 100 SMS পাবেন এবং আনলিমিটেড ভয়েস কলিং ফিচার পাবেন। আর বেশ কিছু সুবিধা রয়েছে যার মধ্যে উল্লেখযোগ্য এক বছরের ডিজনি হটস্টার সাবস্ক্রিপশন আপনি এর মধ্যে পাবেন, অ্যাপোলো 24x7 subscription এবং ফ্রি হ্যালো টিউন আপনারা এই 3359 টাকার প্ল্যানে মানে এয়ারটেলেরই প্যাকে পাবেন। এয়ারটেলের সবচাইতে ছোট এক বছর প্ল্যানের দাম হচ্ছে 1799 টাকা। এর মধ্যে আপনি আনলিমিটেড কলিং পাবেন এবং টোটাল এক বছরে 24 জিবি ডেটা পাবেন। যাদের শুধুমাত্র কিপ্যাড ফোন যারা ব্যবহার করেন বা যাদের ডেটার খুব বেশি প্রয়োজন হয় না, তারা কিন্তু চাইলে 1799 টাকার প্ল্যানে রিচার্জ করতে পারেন। কাস্টমারকে এই সম্বন্ধে আপনার ইনফরমেশান দিতে পারেন। আপনি যদি নিজেই গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনি 1800 টাকার প্ল্যানটা ব্যবহার করতে পারেন এক বছরের জন্য। যাদের মূলত কলিংটাই বেশি প্রয়োজন পড়ে, সঙ্গে ডেটা অল্প ডেটা, তাদের জন্য এই প্ল্যানের কোনো বিকল্প হতেই পারে না। এতে কোনো OTT subscription পাওয়া যাবে না, শুধু 3 মাসের উইঙ্ক মিউজিক আপনারা এই 1799 টাকার প্ল্যানে পাবেন। এয়ারটেলের সঙ্গে সঙ্গে জিওরও প্ল্যান আছে। এয়ারটেলের হচ্ছে 3359 টাকার, জিওর কিন্তু এখানে আছে 3227 টাকার একটা প্ল্যান, মানে 365 দিনের সাবস্ক্রিপশন আপনি এতে পাবেন। আর এতে পাবেন দৈনিক 2 জিবি ডেটা। আমার মনে হয় এয়ারটেলটা একটু, যাদের কাছাকাছি এয়ারটেল নেটওয়ার্ক ভালো বা যারা এয়ারটেল ব্যবহার করে সুবিধা পাচ্ছেন তাদের জন্য কিন্তু এয়ারটেল প্যাকেজটা ফাইন। তারা 2.5 জিবি ডেটা এখানে পাচ্ছেন। যদি আলাদা কথা, এয়ারটেল একটু ডেটা বেশি কাটে। আর সঙ্গে পাবেন, আর জিওতে 3227 টাকার প্ল্যানে এক বছরের ভ্যালিডিটির সঙ্গে সঙ্গে পাবেন আপনি daily 2 GB data, unlimited calling আর হচ্ছে আপনার এবং আনলিমিটেড 5 জিবি ডেটা। আচ্ছা, 100টি SMS, unlimited calling এবং আনলিমিটেড 5 জিবি ডেটা। এই রিচার্জের সঙ্গে জিও সিনেমা এবং অ্যামাজন প্রাইম OTT subscription পাওয়া যাবে। দৈনিক 2 জিবি ডাটা। আচ্ছা, এখানে একটা কথা আমি ক্লিয়ার করছি, জিওর এই প্ল্যানে আপনি 365 দিনের ভ্যালিডিটি পাবেন, আর দৈনিক পাবেন 2 জিবি ডেটা, আনলিমিটেড কলিং এবং আনলিমিটেড 5 জিবি ডেটা। ম্যাক্সিমাম একই দিনে 5 জিবি ডেটা পর্যন্ত আপনি কনজিউম করতে পারবেন। এই রিচার্জের সঙ্গে জিও সিনেমা এবং অ্যামাজন প্রাইম ওটিটি সাবস্ক্রিপশন পাওয়া যাবে। এছাড়া জিওর আরও 5টি প্রিপেড প্ল্যান রয়েছে যেখানে 365 দিনে ভ্যালিডিটি পাওয়া যায়। সঙ্গে মিলবে Disney plus Hotstar, Sony Liv, Zee5 OTT subscription. এগুলো হলো 2999, 3178, 3225, 3226, 3662। মানে জিও মোটামুটি ডালা সাজিয়ে বসে আছে আপনাদের জন্য পুরো এক বছরের প্ল্যানের। তারপরে তৃতীয় কোম্পানি হচ্ছে আপনার ভোডাফোন। ভোডাফোনে আপনারা 365 দিনে ভ্যালিডিটি সম্পূর্ণ ফ্রি পাবেন 1799 টাকার প্ল্যানে। এখানে মোট 24 জিবি ডেটা, মানে এয়ারটেলকে ওনারা টোটালি কপি করে নিয়েছেন এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা আছে। এছাড়া ভোডাফোনের আছে 2899 টাকা, 3099 টাকা, 2999 টাকার বার্ষিক রিচার্জ প্ল্যান। এই প্ল্যানগুলোতে আপনারা কী পাবেন আশা করি আপনারা যদি গুগল সার্চ করেন বা রিচার্জ প্ল্যানে গিয়ে দেখেন, ওইখান থেকে আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন যে এক্স্যাক্টলি ভোডাফোনের কী কী প্ল্যান দেওয়া আছে। যদি ভোডাফোন নিয়ে খুব বেশি মাথা ব্যথা অনেকেরই কম, তার কারণ হচ্ছে ভোডাফোন ভারতের সব জায়গা কভার আজ পর্যন্ত করতে পারেনি, কারণ <laughs> ওনাদের কী কন্ডিশন আপনারা সবাই জানেন। সো আমাদের মেইন পাখির নজর যাদের যাদের দেওয়া আছে, সে লাগানো আছে, সেটা হচ্ছে এয়ারটেল এবং জিও। এয়ারটেল এবং জিওতে খুব ভালো ভালো প্ল্যান আছে, যেহেতু জিও এবং এয়ারটেলই ম্যাক্সিমাম লোক ব্যবহার করেন, সুতরাং আপনারা আপনাদের মতো করে এক বছর প্ল্যানগুলো বাছাই করে নিতে পারেন, যাতে করে আফটার ইলেকশন যখনই প্রাইস বাড়বে যে 15-20%, তার এফেক্ট আপনাদের উপর না আসে। তাও তবে অবশ্যই ডিপেন্ড করে তাদের উপর যে কাস্টমাররা রিচার্জ এক বছর করতে পারবে কিনা, বা মোবাইলের পেছনে এক বছর রিচার্জ জন্য 365 দিন রিচার্জের জন্য এত টাকা, ম্যাক্সিমাম 3200 কত টাকা আছে, 3259 টাকা সেটা রিচার্জ করতে ওনারা চান কিনা। যদি চান তাহলে অবশ্যই তাদের জন্য একটা ভালো সুযোগ, কারণ প্রাইস হাইক হলে মোটামুটি 20% সেভ হয়ে গেল সারা বছরের জন্য। আশা করছি ইনফরমেশানটি আপনাদেরকে অনেকটা বেশি ইনফরমেটিভ করে রাখবে এই রিচার্জের বিষয়টা নিয়ে। যারা রিচার্জের ব্যবসা করেন বা যারা rupepro, আমাদের যে রিচার্জ পোর্টাল আছে rupepro, তার সাথে যুক্ত আছেন, তারা অনেকটা বেশি আপডেটেড থাকবেন। এবং যারা কাস্টমার, যাদের ডেটা খুব বেশি প্রয়োজন, যারা মোবাইল ছাড়া প্রতিদিন এবং প্রতিনিয়ত প্রতিদিনের কাজ শেষ করতে পারে না, তাদের জন্য আশা করি আমার এই ইনফরমেশানটা অনেক বেশি প্রয়োজনীয় হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ইনফরমেশানগুলো আপনাদের প্রয়োজনীয় হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করতে ভুল করবেন না। আর যদি কোনো বিষয়ে কমপ্লেইন বা প্রশ্ন থাকে তাহলে ভিডিও কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবেন। লাস্টে বলছি, যারা রিচার্জের ব্যবসার সাথে যুক্ত আছেন এবং এখনও আমাদের রিচার্জ পোর্টাল rupepro ব্যবহার করেননি, তাদের কাছে রিকোয়েস্ট রইল আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন বা প্লে স্টোরে গিয়ে rupepro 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 recharge অ্যাপটি ইনস্টল করে নিন এবং সাইন আপ করে ব্যবসা আপনারা শুরু করে নিতে পারেন বা রিচার্জের কাজ শুরু করে দিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত জুড়ে থেকে দেখার জন্য এবং বিনা স্কিপ করে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।